এখন এই মুহূর্ত দরকার হামসাফার কার কালুকে ওরা দুজনেই তো সকাল থেকে আসেনি এখানে ওরা না আসা পর্যন্ত তো কিছু করার নাই তুই তো একাও ধরে আনতে পারবি না ছুটে যা রেগে আছে আপনার উপরে যদি বুম চার্জ করে তখন কি হবে তখন তো মরে যাব আমি তুই তো বালমুকু চুদা মরে গেলে কোনো অসুবিধা নাই বোকা চুদা একটা কাজ করার ক্ষমতা নাই খালি বসে বসে খেছি আর মাগিলা চিলে চিলে কি করে আপনি বলছেন যে আপনার কাজ করছি না খেছি আর মাগিলা চিলে চিলে তা কই হে ধরে আনতে পাচ্ছ কই চার পাঁচ জনের পাতান সাথে তবে তো ধরে আনতে পারবো হ্যাঁ কপাইলি চুদা ও জলে রে ইয়া জলে পিয়ার দরদে পেঞ্জে বুবা পেঞ্জে কালা তাই পেমে এত জ্বালা এই জ্বালাই পড়ান কাঁদে রে গানে খুব রস লেগেছে লাই কেন বড় ভাই কোন অসুবিধা হামসাফা কয় তাইলে এতক্ষণ কি শুনলেন বড় ভাই কি শুনলাম মানে কি হয়েছে কি ওই তো প্রেম যে বুবা প্রেম যে কালা তাই প্রেমে এত জ্বালা এই জ্বালাই পড়ান কাঁদে রে কার পরান কাঁদে বে হামসাফারের পরান কাঁদে আবার কার কাঁদে কেন বে ওর আবার কি হলো ওই তো প্রিয়ঙ্কা নামে যে মেয়েটাকে ভালোবাসতো তার সাথে পিকআপ হয়ে গেছে পিকআপ লয় বেকআপ হয়ে গেছে ওই হলো আর কি

আমার মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসলাম সে তো হইল না আপন আমার হইল না আপন ছল চাতুরি তারের হৃদয়ে ছিল বড় বেশি এই আমারে ভুল লাগিয়া করিলো রে দোষী হোষে করিল রে দোষী জানতাম না আরে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে জিবন যে আরে ভালোবাসলাম সে তো হইল না আপন কলঙ্ক নিবনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোনো দিন বাসতাম না রে ভালো তারে বাসতাম রে ভালো হাই রে নিঠুর ভালোবাসা মিটিল না রে পেম্পি পাশা হে কেমন জীবন আমার মনে কান্দে প্রাণ কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসিলাম সে তো হইল না দেখ ভালো দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে প্রিয়ঙ্কা কেউ ভালোবেসে খ্যাপা হয়ে গেছে খ্যাপা হয়নি তবে হয়ে যাবো এই দু একদিনের মধ্যে

একটা গরিব অসহায় মেয়ের মূল্যে এইভাবে ছিনিমিনি খেলতে তোর বিবেকে একটু আটকাইলো না কেন তুই তিন তিনটে বছর প্রিয়ঙ্কার সাথে ভালোবাসার অভিনয় করে তার শরীর থেকে নিয়ে তুই খেললি কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ খান কি ছেলে সুইরের বাচ্চা তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের এত বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না কেন বে এই শালা অপরাধটা আমি আব্বা মা এরবো খানকি ছেলেকে বদাম করে আব্বা বললি পরে আমি যে তোর আব্বা হব রে খানকি ছেলে সেই কাজ যে তুই সেটাই তো জানতে গো আব্বা আমার অপরাধটা কি আবার আব্বা বলছে কথাটা নেবে তোর মুখ থেকে আমি আব্বাটা শুনতে চাই কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি না এরকম করছি কেন ওরা কি চিন্তা করছিস বেরিয়ে যাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমার মেয়ের কাছ থেকে একটা কথা শুনে যেতে চাই আমি প্রিয়ঙ্কা কি হয়েছে তুমি আমাকে সত্যি করে বলো না হলে আমি কিন্তু মরার পরেও শান্তি পাবো না

তারপরে কি হয়েছে শোনা কি হয়েছে রে মা তোর বাবা সেখানে মা তোর পেটে কি করে যন্ত্রণা কাছে যাবো মা মা চো তোকে হসপিটালে যাবো

মাসের টিটিনাস ইনজেকশন দিয়ে দিয়েছি তবে একটা ছবি করে নেবেন বুঝলেন প্যাটের ছবি করতে হবে ডাক্তার বাবু হ্যাঁ প্যাটের তো একটা ছবি করতেই হবে এখন তার কারণ বাচ্চাটা কিরকম আছে না আছে সেটা একবার দেখতে হবে না বাচ্চা কিশোর বাচ্চা সে কি আপনি জানেন না কি আপনার মেয়ে তো প্রেগন্যান্ট এই কি কথা বাতরা ডাক্তার তোমার এখনো আমার মেয়ের বিয়েই হয়নি এখনো আমার মেয়ের বিয়ে হলো না আর আপনি বলছেন প্রেগন্যান্ট আপনি কি ডাক্তার না কম্পাউন্ডার আমি ডাক্তারই এমবিবিএস ডাক্তার কি রে মাঝুমা এসব ডাক্তার কি বলছে

একবারও চিন্তা ভাবনা করলি না রে তু ওষুধ চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন চার দিন বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে এই না ওষুধটা ধরো এই ওষুধটা তিন দিন খাবে রাত্রে খাওয়ার পর একমুখী করে খাবে ঠিক আছে ডাক্তার বাবু আর একটা কথা শোনো বয়স হয়েছে এরকম ভুল কাজ আর করো না ঠিক আছে ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না

দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আর এই কথাটা বারবার আপনার মেয়ে সামনে আর বলেন না ও তো অন্যায় করেছে ও তো স্বীকার করছে আপনি আর বারবার বলছেন কেন আমি আর কখনো কোনোদিন অন্যায় করব না বাবা ওই খান ছেলে শুয়ে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে দিয়েছি আব্বা মুছে দিয়েছি আর গালগালি না ও যা কষ্ট পেয়েছে ও এমনিতেই ওকে মন থেকে ঘৃণা করে বুঝতে পেরেছিস তো তুই আমার মেয়ের জীবনটাকে নিয়ে কিভাবে চিনিমিনি খেলেছিস বেরিয়ে যা শুয়ে বাচ্চা তুই এখান থেকে তোর মুখ দেখতে

ও সালার পেটে ঘুরতে মারবো দেখবি আমি বালমুখটা অসম্ভব বেরিয়ে টিচার বার বারান্ত দিতে হবে এই সময় গিয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসি ওরা এই সুযোগ কাটা মলমটা লাগিয়ে গেছে মা উপরে বিষ ছুটি গেছি আমার মাংমারানির ভাই ফটকে তুকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো পাবো তো কালো কি ভাই ও এখন থাকবে তো বাড়িতে কি বে কিছু বলছিস না কোথায় গেল কোথায় বিশাল ছিল তো হ্যাঁ তা গেল এখন তাহলে কি করবি বল সেইটাই তোর কি করবো তাই এখন আমরা দুজনাতেই চল ডিএমএল বলবো আমাদের সাথে যাইনি কো বলছে বুম ফুম আছে বলছে বালের ওই বুমকে হাম সাবার ভয় করে না লাল চায়ে বুমটাকে ভিজি খেলবো বুঝছো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাবো চো ঠিক আছে চো বুধমানি ভাই তাহলে কত বড় বেঈমান ছেলে দেখেছিস একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে পালিয়ে যাবে কোথাও ওকে তো আবার এর সাহেবের কাছে আসতে হবে তো নাকি প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা কে গো আমি কেলু প্রিয়াঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলবে বলছে হাম

লো লজ্জা লাগছে আমি বলছি তো তুই কি হয়েছে বলো আমি তোমাকে ভালোবাসি আমাকে কি তোমরা বাজারের মেয়ে পেয়েছো নাকি তোমরা বন্ধুই বন্ধুই